শত্রুকে দমন করতে এই ছোট্ট ইসমে আজম পড়ুন আর এই দোয়া পড়ুন, ইনশাআল্লাহ দেখবেন শত্রু নিজেই বিপদে পড়বে। প্রিয় ভাই, আমি যে দোয়াটির কথা বলবো তার আগে একটি কথা বলবো যে শত্রুর ক্ষতি থেকে বা শত্রু যদি আপনার পিছনে লেগে যায়, আর মানুষ দুনিয়াতে বসবাস করতে যেয়ে কোনো না কোনো আপন বা কাজের জায়গায় দুশ্মন থাকে, ক্ষতি করার চেষ্টা করে, তো আমাদের অজান্তেই শত্রু হয়ে যায়, আমরা বুঝতে পারি না। তাই শত্রুর গোপন ক্ষতি থেকে বাঁচার জন্য, মুক্তি পাওয়ার জন্য এই দোয়া পাঠ করবেন। শত্রু দমনের দোয়া করতে হবে একমাত্র আল্লাহ তাআলার কাছে। আপনার যদি অনেক শত্রু হয়ে থাকে, তারা যদি বিনা কারণে আপনার ক্ষতি করতে চায় বা ক্ষতি করে দিয়েছে, তাহলে শত্রু দমনের দোয়া করতে পারেন, যার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার শত্রুগুলোকে ধ্বংস করে দিবেন ইনশাআল্লাহ, যদি আপনার দোয়া কবুল হয়। তো অনেক সময় আমাদের অজান্তে মানুষ এর কোনো ক্ষতি হয়ে থাকে, যার ফলে তারা আমাদের শত্রু হয়ে যায়। সে থেকে বিভিন্ন রকমের উপায়ে তারা আমাদের ক্ষতি করতে থাকে জীবনে। আপনি যদি আপনার শত্রুর হাত থেকে রক্ষা পেতে চান তাহলে এবং তাদেরকে দমন করতে চান, তাহলে একমাত্র আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। শত্রু দমনের দোয়া পড়লে আল্লাহ তাআলা নিশ্চয় তা শুনবে ইনশাআল্লাহ। তো দোয়াটি কি? আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন সুরুরিহিম। হে আল্লাহ, আমরা আপনাকে শত্রুর মোকাবিলায় পেশ করছি, আপনি তাদের দমন করুন আর তাদের অনিষ্ট হতে আপনার নিকট আশ্রয় চাই। আবু দাউদ শরীফ 1537 নাম্বার। তো শত্রু দমনের দোয়া আমল, আমাদের যেমন বন্ধু রয়েছে ঠিক তেমন শত্রুও রয়েছে, যারা একমাত্র আল্লাহ তাআলার উপর বিশ্বাস করেন এবং আল্লাহ তাআলাকে ভালোবাসেন, ন্যায় পথে চলাচল করেন, কোনো অন্যায় হলে তার প্রতিবাদ করেন। সাধারণত সেই ধরনের ব্যক্তিদের শত্রু বেশি থাকে, যারা হক কথা বলে, সৎ পথে চলে, হ্যাঁ, সব সময় সত্যের উপরে আল্লাহর একত্ববাদের দাওয়াত দেয়, তো এদের বেশি হয়। তো প্রথমে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটি তিনবার পড়বেন। কেন এই দোয়ার ওসিলায় দোয়া করলে তা দোয়া কবুল হয়। তো প্রিয় ভাই, তারপরে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন সুরুরিহিম, দোয়াটির অর্থ খুবই সুন্দর। হে আল্লাহ, আমরা তোমাকে শত্রুর মোকাবিলায় পেশ করছি, তুমি তাদের দমন করো আর তাদের অনিষ্ট থেকে তোমার নিকট আশ্রয় চাইছি। তো কি দোয়া?
যে দোয়াটি বললাম। তো হাদিস নাম্বার 1537। এবারে দেখেন প্রিয় ভাই, আমি আপনাদেরকে এতটুকুন বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত উঠিয়ে দোয়া করবেন, দোয়া করবেন, হতাশ বা নিরাশ হবেন না। একবার এই আমল করেই তো দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।